শুভেন্দু অধিকারী জানান, পূর্ববঙ্গে থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদের কোনো ভয়ের কারণ নেই, শুধু সিএএতে আবেদন করতে হবে, তবেই নাগরিকত্বের দায়িত্ব আমাদের। অন্যদিকে আগামী বিধানসভা কেন্দ্রের নির্বাচনে বিজেপির মালদার ছটি আসন দিয়ে শুরু করবে, বিজেপির আসন বাড়তে পারে এবং তৃণমূল শূন্য হয়ে যেতে পারে, এমনটি দাবি করেন রাজ্যের বিরোধী দলের নেতা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। শনিবার দুপুরে স্পেশাল ট্রেনে করে ওল্ড মালদা স্টেশনে নামে এবং দক্ষিণ দিনাজপুরের দলীয় কর্মসূচিতে যোগদান করার উদ্দেশ্যে তিনি এই স্টেশনে নামেন। শুভেন্দু অধিকারী স্টেশনে পৌঁছানোর আগে মালদা জেলার বিজেপি নেতৃত্বে এবং দলীয় কর্মীরা দলীয় পতাকা নিয়ে নেতাকে অভিনন্দন জানান।
মমতা ব্যানার্জি এবং তার পুলিশ তার ইকোসিস্টেম বলছে অ্যাপ্লাই করবেন না, সব বন্ধ হয়ে যাবে।
ফুলের তোড়া এবং উত্তরীয় পরিয়ে নেতাকে বরণ করতেও দেখা যায়।
এটা ঠিক কথা নয়। আপনারা দেখেছেন পাহেলগাম ইনসিডেন্টে যে বিটন অধিকারী মারা গেছিল, গুলি করে তাকে হিন্দু বলে মেরে দেওয়া হয়েছিল, তার স্ত্রীকে আমরা পনেরো দিনের মধ্যে পার্মানেন্ট সিটিজেনশিপ সার্টিফিকেট দিয়ে আনিয়ে দিতে পেরেছি বা ভারত সরকার দিয়েছে।
ওল্ড মালদা স্টেশনে ওল্ড মালদা স্টেশনে নেমেই বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার অনুরাগীদের সঙ্গে কথাও বলতে দেখা যায়। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
একইভাবে এখনো পর্যন্ত প্রায় চোদ্দ হাজার মানুষ সিএএ আবেদন করেছেন, কিন্তু তাদের কারোর চাকরিও যায়নি, তাদের সামাজিক সুরক্ষার বিভিন্ন কেন্দ্র রাজ্যের ভাতাও বন্ধ হয়নি, তাদেরকে সমস্যাতেও পড়তে হয়নি। আপনার মাধ্যমে বাংলাদেশ পার্শ্ববর্তী মালদা জেলার শরণার্থী হিন্দুদের কাছে বিরোধী দলনেতার গ্যারেন্টি এবং আবেদন, সিএএতে যত তাড়াতাড়ি পারেন অ্যাপ্লিকেশান করুন, ভোটার তালিকায় আপনার নাম থাকবে। আপনার যদি কোনো ক্ষতি হয়, আমি আমার কলিগদের নিয়ে, আমার এমএলএ কলিগ আছেন বিজেপি স্টেট সেক্রেটারি গোপাল সাহা, সাউথের প্রেসিডেন্ট আছেন অজয় গাঙ্গুলি, আমরা কথা দিয়ে যাচ্ছি, আমি অপোজিশন লিডার, আপনাদের গ্যারান্টার থাকছি, কোনো সমস্যা হবে না। পাবে এটুকু আমি বলতে পারি। বিজেপি ছয় থেকে শুরু করবে, আটও হতে পারে, নয় হতে পারে, কোথায় গিয়ে থামবে আমি জানি না। একমাত্র যেখানে হিন্দু আট পার্সেন্ট আছে আমাদের সুজাপুর, সেই আসন ছাড়া এগারোটাতেই বিজেপি জেতার সম্ভাবনা আছে। ওখানে যেহেতু আট পার্সেন্ট হিন্দু, ওখানে আমি গ্যারেন্টি দিতে পারব। দেখুন, খুব ক্রিস্টাল ক্লিয়ার, দু হাজার দুই সালে পরিবার বা পরিবারের যে কোনো লোকের নাম যদি থাকে, দু হাজার পঁচিশের ভোটার লিস্টের ম্যাপিংয়ে তার নাম যুক্ত হয়েছে, এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। এবারে দু হাজার দুইয়ের পরে বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসেছে তাদের করণীয় কাজ আমরা সবাইকে ক্লিয়ার বলেছি যে একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত যে হিন্দুরা ধর্মীয় উৎপীড়নের কারণে শরণার্থী হিসেবে পশ্চিমবঙ্গে বা ভারতে এসেছেন, তারা দয়া করে সিএএতে অ্যাপ্লিকেশান করুন। এবারে সিএএতে অ্যাপ্লিকেশান করলে তার নাগরিকত্বের সার্টিফিকেটের টাইম টেকিং ব্যাপার আছে, কিন্তু অ্যাপ্লিকেশান করলে ওই ডকুমেন্টটা থাকলেই সে নাম তোলার ক্ষেত্রে ড্রাফট ভোটার লিস্টে তার অধিকার পৌঁছাবে, বাকিটা ভারত সরকার এবং ইলেকশন কমিশন দেখবে। কিন্তু আপনাদের কাছে খুব পরিষ্কার বলি, দু হাজার দুই সাল পর্যন্ত যারা এসেছেন, ভোটার তালিকায় নাম তুলেছেন, তাদের নাম দু হাজার পঁচিশের ম্যাপিংয়ে থাকবে। এরপরে দু হাজার দুইয়ে যাদের নাম ম্যাপিংয়ে আসেনি দু হাজার পঁচিশে, তারা যদি ভারতীয় হয়, অন্য রাজ্যে, বিহারের হয়, ঝাড়খণ্ডের হয়, তারা যদি বাংলাদেশি মুসলমান না হয়, তারা কিন্তু নাম তাদের বাড়ি বাড়ি যে বিএলও যাবেন দুটো ফর্ম নিয়ে, একটা বাড়ির লোক পাবে, একটা ফিল আপ করে নিয়ে আসবে। আমাদের কাছে আমাদের একটাই আবেদন, বাংলাদেশ থেকে আসা ধর্মীয় উৎপীড়নের কারণে হিন্দু তারা অনুপ্রবেশকারী নন, তারা শরণার্থী। তাদের জন্য নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি প্রথমে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করেছিলেন দু হাজার উনিশে, দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, কারণ কাঁটাতারের মেড়াটা আপনার সেই পর্যন্ত কাটাপ ছিল। কিন্তু আমরা তারপরেও দেখেছি, বিশেষ করে বাংলাদেশে বর্তমানে জামাত হেফাজতের হাতে চলে গেছে, মৌলবাদীদের হাতে। হাসিনা ওয়াজেদের অব মানে তাকে অবৈধভাবে সরানোর পরে পাঁচই আগস্টের পরে প্রচুর হিন্দু বাধ্য হয়ে পশ্চিমবঙ্গে এসেছেন বা ভারতে এসেছেন। সেই কারণেই নরেন্দ্র মোদীজি তিনি একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত এমএইচের পক্ষ থেকে চোদ্দের যে অর্ডার তাকে এক্সটেন্ড করেছেন। আমাদের আবেদন বাংলাদেশি হিন্দু শরণার্থীদের কাছে সিএএ ক্যাম্পে নাম নথিভুক্ত করুন। নিজে যদি না পারেন, ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রবাদী বিচার পরিবারের পক্ষ থেকে একাধিক ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। সেখানে কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার থাকছে। আপনারা সেখানে এসে ভারতীয় জনতা পার্টির মণ্ডলগুলোতে যোগাযোগ করুন। প্রত্যেক মণ্ডলে মিনিমাম দুটো, কোথাও আরও বেশি সংখ্যায় বিজেপির সহায়তা শিবির এবং বিচার পরিবারেরও পক্ষ থেকে সহায়তা শিবির করা হচ্ছে। দয়া করে আপনারা আবেদন করুন। যারা আবেদন করবেন তাদের পাশে ভারত সরকার যেমন আছে।
india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।